আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলা নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামা সালাতা ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, তদবীর দুনিয়া চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রজব আলী। আজ আপনাদেরকে জানাবো জাদু নষ্ট করা এবং ওই জাদুকরের মাথার চুল কেটে দেওয়ার তদবির সম্পর্কে। অর্থাৎ কারোর উপরে যদি কোনো তান্ত্রিক জাদুকর জাদু করে থাকে, সেই জাদুটা কিভাবে নষ্ট করবেন এবং ওই জাদুকরের মাথার চুল কিভাবে ন্যাড়া করে দিবেন সেই সম্পর্কে আজ আপনাদেরকে জানাবো। তবে তার আগে বলে রাখি, আপনি যদি আজ প্রথম আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং অল সিলেক্ট করে দিন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের আজকের আলোচনায় ফিরে যাই। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন কোন বিষয়ে আলোচনা করব। অর্থাৎ কোনো বালকের উপরে বা কোনো ব্যক্তির উপর যদি কোনো জাদুকর জাদুটোনা করে থাকে, তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, প্রথমত সংগ্রহ করতে হবে আপনাকে কিছু পানি অথবা গুড়, আর নিতে হবে একটি চাকু। তো প্রথম অবস্থায় আপনারা যা করবেন, আপনারা স্ক্রিনে একটি দোয়া দেখতে পাচ্ছেন। এই দোয়াটি প্রথমে কয়েকবার বেজোড় সংখ্যায় দুরূদ শরীফ পাঠ করে নেবেন। অর্থাৎ এই দোয়াটির আগে এবং পরে কয়েকবার বেজোড় সংখ্যায় তিনবার, পাঁচবার, সাতবার আপনার বেজোড় সংখ্যায় দুরূদ শরীফ পাঠ করে নেবেন। নেওয়ার পরে আপনি এই দোয়াটি পাঠ করতে থাকুন। দোয়াটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, শাহিদ আল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমাম বিল কিসতি লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকিম লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এই দোয়াটি আপনারা সাতবার পাঠ করবেন, পানি অথবা গুড়ের উপরে দম করবেন। দম করার পরে যিনি আক্রান্ত ব্যক্তি তাকে এই পানিটা খাইয়ে দেবেন।
এই পানিটা খাইয়ে দেওয়ার পরে যদি ওই ব্যক্তি যিনি জাদুতে আক্রান্ত সে যদি বমি করে দেয়, তাহলে বুঝে নিতে হবে যে জাদুর ক্রিয়াগুলা নষ্ট হয়ে গেছে। অর্থাৎ ওই পানি কিংবা গুড় খাওয়ার পরে যদি জাদুতে আক্রান্ত ব্যক্তি বমি করে দেয়, তাহলে আপনি বুঝে নেবেন যে তার জাদুর ক্রিয়াগুলা ধ্বংস হয়ে গিয়েছে, নষ্ট হয়ে গিয়েছে, সে সম্পূর্ণরূপে সুস্থ হয়ে গিয়েছে। আর যদি বমি না করে তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, একইভাবে আগে পিছে দুরূদ শরীফ পাঠ করে নেবেন। নেওয়ার পরে যে চাকুটা নিয়েছেন ওই চাকুটার উপরে এই দোয়াটি 17 বার পাঠ করবেন। 17 বার পাঠ করে 17টি দম দিবেন ওই চাকুর মধ্যে। দেওয়ার পর যিনি রোগী তিনি নিজে তার উরুর মধ্যে যে পশম রয়েছে, উরুর মধ্যে পশম অর্থাৎ রানের উরুর মধ্যে যে পশম আছে, এই চাকুটার দ্বারা সে ওই পশমগুলা কাটতে শুরু করবে বা আরম্ভ করবে। ঠিক যতটা পশম কাটা হবে ওই তান্ত্রিক কুফুরি জাদুঘর যিনি জাদুর চালান পাঠিয়েছেন, যিনি জাদু করেছেন, ওই জাদুকর ব্যক্তির মাথার চুলগুলা কেটে কেটে পড়ে যাবে এবং সে ন্যাড়া হয়ে যাবে। আপনি যদি ওর মধ্যে অনেকগুলা পশম, যতগুলো পশম কাটবেন ততগুলো পশম তার এই মাথার চুল থেকে খসে পড়ে যাবে, কেটে যাবে, ধ্বংস হয়ে যাবে। এতে করে আপনাকে যে কাজটি করতে পারবেন, যিনি তান্ত্রিক তাকে আপনি চিহ্নিত করতে পারবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ এই কালামের বরকতে। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, আমি সংক্ষিপ্তভাবে আবারও আপনাদের সামনে কথাগুলো বলছি। কথাগুলো হলো যে যদি কারোর উপরে জাদু করা হয় বা জাদুতে আক্রান্ত হয়ে থাকেন, তাহলে আপনাকে পানি অথবা গুড় নিতে হবে। নেওয়ার পরে এই দোয়াটি আপনারা স্ক্রিনে যেটি দেখতে পাচ্ছেন, এই দোয়াটি আগে পিছনে দুরূদ শরীফ বেজোড় সংখ্যায় পাঠ করে 7 বার পাঠ করে 7টি দম করে ওই রোগীকে পান করিয়ে দেবেন। রোগী যদি বমি করে দেয় তাহলে বুঝে নেবেন যে তার জাদুর আসরগুলো ধ্বংস হয়ে গিয়েছে। আর যদি বমি না করে এই দোয়াটি 17 বার পাঠ করে চাকুর মধ্যে ফুঁক দিয়ে রোগী নিজে তার উরুর পশমগুলো কাটতে শুরু করবে। এতে করে ওই যিনি জাদুকর, যিনি জাদু করেছেন, যিনি জাদুর চালান পাঠিয়েছেন, তার মাথা থেকে ওই চুলগুলা কেটে কেটে পড়ে যাবে, খসে পড়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, ন্যাড়া হয়ে যাবে সে। তো যিনি এই আমলগুলা করবেন আল্লাহর প্রতি পূর্ণ আস্থা বিশ্বাস রেখে মহান আল্লাহর প্রতি রজ্জু হয়ে একাগ্রতার সাথে আপনারা এই আমলগুলা করবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ আল্লাহ পাকের কালামের এই দোয়া কখনো বিফলে যাবে না ইনশাআল্লাহ। এই ছিল আজকের মতন। পরবর্তী সময়ে নতুন কোনো বিষয় নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।